Hello friends, Priya's Makeover ব্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নিউ একটি ব্লগের সাথে। তো আজ হচ্ছে আমার ননদের বিয়ে চাঁচলে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
যেতে একটু লেটই হয়ে গেল, কারণ শেষ মুহূর্তেই যাচ্ছি, কারণ আমার পার্লারে কাজ ছিল অনেকটাই, তো তাই আর সকাল সকাল যেতে পারিনি, তাই এই বিকেলেই যাচ্ছি। আর আর দেখো আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে এক লজ, মানে এটা কি লজ আমি ঠিক নামটা মনে পড়ছে না। আর দেখো এখানে কনে রেডি। তো চলো বন্ধুরা, বর এসেছে, দেখে আসি।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও দেব সেই নোটিফিকেশানটা আগে তোমার কাছেই পৌঁছায়।
জামাইবাবু একটু সরো, একটু সরো।
তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরকম ধরনের আর অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে।
আর বন্ধুরা, রাতে ভিডিওটি কন্টিনিউ করা হয়নি। আর এই যে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ মামি অনেক অনেক করে থাকতে বলছিল, বাট থাকা হলো না, কারণ আমার পার্লারে কাজ আছে, বুকিং নেওয়া আছে, তাই আর থাকা হবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।